এই জায়গাতে আমি পুরো দাঁড়াতাড়ি আমি পানি খেয়ে লাইছি। কাউসার গাছে তো লাভ দিব। কাউসার, কাউসারের জন্য শুভকামনা। Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি খাগড়াছড়ি রিসাং জন্য আলুটিলা, এই পাহাড়ের চূড়ায় চলে আসছি। কিন্তু এখানে অনেক গরম, গরমের জন্য থাকা যাইতেছে না। আমরা অনেকক্ষণ পরে ঝর্ণার কাছাকাছি চলে আসছি। আমরা এখন ঝর্ণার সিঁড়ির মধ্যে আছি। চলে চারিদিক দিয়ে শুধু পাহাড়ের নিচে, উপরে শুধু পাহাড়, নিচে ইয়া। আমরা এখন ঝর্ণার একদম ঝর্ণার চূড়ায় যাইতেছি। দৌড় দিয়া উঠছি, অনেক কষ্ট লাগতেছে। উপরে যাই দেখি কেমন লাগে। শুধু পাথর আর পাথর। এই যে কষ্ট, পাহাড়ের চূড়ায় অনেক ভিতরে, অনেক। আমরা একদম ঝর্ণার মধ্যে চলে আসছি। এই যে ঝর্ণা, মনে করছিলাম যে পাথরের পানিগুলো পরিষ্কার, কিন্তু পানিগুলো সব ময়লা। আর এই পানি কোন দিক দেয়, মনে হয় ড্রেনের মতো আয়, একদম ময়লা। আরো ভিতরে এই যে আজকে মানুষ নাই, ঝর্ণার মধ্যে পানিও নাই, মানুষও নাই।
এই জায়গাতে আমি পুরো দাঁড়াতাড়ি খেলার গেলাম, আমি পানি খেয়ে লাইছি বাড়া, পানি খেয়ে লাইছি। খুব এই বেটা কচুরি আনে মুইতা দিছে, আমি পানি খেয়ে লাইছি।
এটি খাওয়া যায়, সমস্যা নাই, এগুলো এগুলো আমি খাই মানছি।
তুই ব্যথা পাইতি না, সবাইকে দে, তুই লাভ দে। কাউসার গাছে তো লাভ দিব। কাউসার, কাউসারের জন্য শুভকামনা। কাউসার ভয় পাইতেছে কাউসারের জন্য। এই যাই তার জঙ্গের লাভ দে কেমনে, এটার পাওয়া যাবে না, আর পাওয়া গেছে অবশেষে। লাভ দিয়ে তোর কিরকম লাগতেছে?
ও ভাই, প্রথমে ভয় লাগছিল, লাফ দেওয়ার পর ভয় হয়ে গেছে।
গাইস আমরা ঝর্ণার উপর থেকে যে জায়গা থেকে মেইন জায়গাতে যে যে জায়গা থেকে পানি যায় ওই জায়গার মধ্যে আমরা এতক্ষণ লাফালাফি করছি, গোসল করছি। তো আমরা এখন এই আজানের সময় গেছে, আজকে আমরা শুক্রবার জুম্মার দিন নামাজ যাইতে হইব। আমরা এখন এই জায়গা থেকে বাইরিয়া নিচে যে জায়গা জায়গায় পানি পড়ে ওই জায়গায় যাবো, ওই জায়গায় থাকার পরে কিছুক্ষণ পরে আবার ব্যাক নিবো গাইস। আর এই জায়গায় দেখা যায় যে ওই যে পুরোটা রাস্তার মতো গেছে, কিন্তু এটা রাস্তা না। এই জায়গায় পানি যাইতে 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 ওই নিচের পাথর সহ বাইরে গেছে, এই পুরোটা কিন্তু পাথর। এই বৃষ্টি আইলে এই পুরা পাহাড় বইরা এদিক দিয়ে পানি নামে, ওই যে এদিক দিয়ে যা আছে সব পাথর, এখানে কোনো কোনো রাস্তা নাই। আবার এই জায়গায় তার কাটা দিয়ে খোলা মানে তার কাটার ভিতর দিয়ে ঢুকে পিনিকের ঠেলায়।
গাইস এতটুকুই, এই ঝর্ণা পর্যন্ত এখানেই শেষ। আমরা উপর থেকে আসছি, উপর থেকে নিচে এসে শেষ করছি। এখন আমরা বাসায় চলে যাব। আর এখন প্রচুর গরম পড়তেছে, পানির মধ্যে ছিলাম এতক্ষণ এত গরম লাগে নাই, কিন্তু এখন গরম পড়তেছে। এখন আমরা বাসায় চলে যাব। বাসায় যাওয়া নামাজ পড়বো, নামাজের সময় গেছে একটার প্রায় একটার মধ্যে বেজে গেছে। আর আজকে গাইস video এতটুকু পর্যন্ত। আর গাইস আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আরো বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাতে একটা লাইক করে দিবেন। এতটুকুই আজকের video.
Is my name, это мой money rain, no pain, no gain, иди нахуй Monday. Dora is my name, рэпер.